লজ্জা পাচ্ছ? কেন লজ্জা পাচ্ছ?
সবাই তোমরাও আসো, মিস করলাম মিস করলাম, আসো আসো।
দর্শক দেখেন আমরা আসছি এখানে, আমাদেরকে দেখার জন্য ভিড় করতেছে।
তোমার নাম কি? বাংলা বোঝে না? বুঝে বুঝে বুঝে। তোমার নাম কি?
আমার নাম প্রধান খুনি।
খুমি। ও বাংলা বুঝে তাহলে। পড়াশোনা করো তো, স্কুল আছে না?
স্কুল আছে এখানে?
হ্যাঁ, ওই যে নিচে।
পালাই গেল আলাদা।
ভাবছে, ও হ্যাঁ, লজ্জা পাইছে।
আমি খেলাটা ভিডিও করতাম, সবাই খেলা হচ্ছে, চলে গেছে। এই দৃশ্যটি মূলত দর্শক যে পাড়ার ভিডিওটা প্রথমেই দেখলেন সেই পাড়াতে ওঠার আগেই এরকম একটা দৃশ্য আপনার চোখে পড়বে। এত সুন্দর দৃশ্য আসলে আমি এর আগে কখনো দেখিনি, ফার্স্ট টাইম। এবং পাহাড়ে ওঠার কষ্টটা ভুলে গেছিলাম এরকম একটা সুন্দর দৃশ্য দেখে। আর উঠতেছিলাম, পাহাড় মাত্র পরিষ্কার করা হচ্ছে, মানুষ জুম চাষ করবে। নিচে হচ্ছে সাঙ্গু নদী, ওই নিচে যে ঝিরিটা দেখতে পাচ্ছেন এটা মূলত সাঙ্গু নদী। দেখতে অনেক ছোট মনে হচ্ছে কিন্তু আসলে অনেক বড়। আমরা অনেক উঁচু থেকে দেখাচ্ছি এই জন্য এই অবস্থা। তো আমরা কাছাকাছি এসেছি একটা পাড়া, পাড়ার নাম হচ্ছে পাওপাড়া সম্ভবত, খুবই কাছে আছি। এখানে পাওপাড়াতে গেলে ইনশাল্লাহ বুঝতে পারবো পাড়াটার অবস্থা কি। চলেন তো, যদি এই পথটা একটু ভয়ঙ্কর ছিল, একটু অ্যাডভেঞ্চার ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে পৌঁছে গেছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে পাড়াতে পৌঁছবো বলে আশা রাখছি। এবং পাড়ার যে সন্ধ্যাকালীন দৃশ্য, যেহেতু আমাদের সন্ধ্যা হয়ে গেছে, দেখাবো, চলেন দেখা যাক।
তিরিশ টাকা না। কিসে পরে? কি রে ভাই, মোবাইল আমার কোনো চার্জ হয় নাই।
ও চাঁদ উঠে গেছে
ও সেই
পাহাড় থেকে। আসলে বিকেলবেলায় অনেক বড় চাঁদ দেখা যাচ্ছে। আজকে ফুল পূর্ণিমা না মেবি। আজকে যে পাড়াতে আছি এই পাড়ার বিভিন্ন জায়গাগুলা।
ভাই চার্জ মনে হয় নাই নাই।
চলেন আমরা কথাবার্তা বলে আসি বাড়ি থেকে এসে চার্জ।
ও কিছু হয়েছে হয়েছে হয়েছে
আপনার কত হয়েছে? তাহলে আমারটা দেয় নাই
হয়েছে অর্ধেক পঞ্চাশ।
আপনার।
আপনার টাকা পার্সেন্ট
আমার তো উনচল্লিশ ছিল, উনচল্লিশই আছে।
আহ, চাঁদের পাহাড়
চাঁদের পাহাড়। হ্যাঁ,
আমি একটা লেখা লিখবো হলে ফিরা একটা ই লিখবো, একটা কি বলে
কিছু লিখবো চাঁদ নিয়ে।
চাঁদের পাহাড় নিয়ে।
বাংলা বোঝো? চলেন বাড়িতে কথাবার্তা বইলে আসিয়া চার্জ দেবো। দাদা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
দাদা নেট পাই কোথায়? এদিকে নেট নেট
কে উপরে।
কোথায় হারিয়ে গেল সে? ও, মেঘের ভিতর ঢাকা গেছে।
চাঁদ বল, কালকে দেখা যাবে সব থেকে বড় চাঁদ। পাহাড়ে পূর্ণিমা, অপার্থিব পাহাড়। দাদা লজ্জা পায়।
বাচ্চারা ওখানে দাঁড়ায় আছে, দেখেন, মনে হয় মানুষ দেখেনি কোনোদিন। দর্শক, একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে যে এমন একটা জায়গাতে আসছি সেখানে আসলে মানুষ দেখার জন্য মানুষ ভিড় করতেছে। বিষয়টা এই যে বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে, আমরা আসছি যখন তারা আমাদেরকে দেখে খুব হই হুল্লোড় শুরু করে দিয়েছে। এখন এখন দেখা যাচ্ছে যে তারা আমাদেরকে দেখার জন্য ভিড় করতেছে।
এখানটা পঁচিশটা বছরে কোন পাড়ায়?
না, ওই পাড়াতে। এদিকে যাবেন? আগে এদিক থেকে ঘুরে আসি, না ওইদিক দিয়ে যাব? ওই দিক দিয়ে আসবেন? চলে। মোটামুটি সবাই বাংলা বোঝে।
ওই উপরে গেলেই হবে, গির্জা গির্জার ওইখানে।
দর্শক, এটা গির্জা।
গির্জা তো উপরে উঠে উঠে কি?
ও, এটা মনে ওটা মনে আধুনিক নাকি? নাকি এটাই?